আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। চার দিনের সফরে আগামীকাল কক্সবাজার আসছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ইয়াফেস ওসমান। গতকাল মন্ত্রীর একান্ত সচিব মোহাম্মদ কায়সুজ্জামান স্বাক্ষরিত এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুক্রবার বিকেল সাড়ে চারটায় সড়ক পথে চট্টগ্রাম হতে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা করবেন মন্ত্রী। সন্ধ্যায় কক্সবাজারের সৈকত খনিজ বালি আহরণ কেন্দ্রে উপস্থিত হবেন এবং সেখানে থাকা রেস্ট হাউসে রাত্রি যাপন করবেন। শনিবার সকাল সাড়ে নটায় বুড়ি ক্যাম্পাসে সৈকত পরিচ্ছন্ন কার্যক্রম উদ্বোধন করবেন। এরপর উষান অলিম্পিয়াড এবং থ্রি ডি মুভি ও টেলিস্কোপ প্রদর্শনের উদ্বোধন করবেন। পরে বাংলাদেশ ওশানোগ্রাফি রিসার্চ ইনস্টিটিউটে ওয়ার্ল্ড ওশান ডে দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আয়োজিত সেমিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। দুপুর একটায় বুড়ি বিচ কার্যক্রম উদ্বোধন করবেন। বিকেল পাঁচটায় সৈকতের লাবণী পয়েন্টে সৈকতে পরিচ্ছন্ন কার্যক্রমে অংশগ্রহণকারী অলিম্পিয়াডে বিজয়ীদের সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করবেন। নয় জুন রবিবার সকাল দশটায় বাংলাদেশ ওশানোগ্রাফি রিসার্চ ইনস্টিটিউট রামুয়ের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন। সফরের শেষ দিন দশ জুন সোমবার সকাল দশটায় চট্টগ্রামের উদ্দেশ্যে তিনি কক্সবাজার ত্যাগ করবেন। Elite force rapid action battalion র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ পুলিশের অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। গতকাল র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, র্যাবের বিদায়ী মহাপরিচালক অতিরিক্ত I G P grade one M Khurshid হোসেনের কাছ থেকে গতকাল তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেন। গতকাল থেকে খুরশিদ হোসেনের অবসরকালীন ছুটি কার্যকর হয়। গত উনত্রিশ মে সরকারি চাকরি থেকে খুরশিদ হোসেনকে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। তার স্থলাভিষিক্ত হন মোহাম্মদ হারুনুর রশিদ। দায়িত্ব নেওয়ার পর র্যাবের নতুন মহাপরিচালক ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এছাড়া তিনি রাজারবাগ পুলিশ লাইন্স ও বনানী কবরস্থানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। মহেশখালীতে মায়ের দুধ খাওয়ানো ও ব্যবস্থাপনা বিষয়ে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পুষ্টি সেবা এর আয়োজনে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ব্যবস্থাপনায় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হক। এ সময় আবাসিক মেডিকেল অফিসার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় শিশুদের প্রতি যত্ন এবং মায়ের দুধ খাওয়ানো বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। মহেশখালীতে কৃষক জিএপি সার্টিফিকেশন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এ প্রশিক্ষণ প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কক্সবাজারের উপপরিচালক মোহাম্মদ মমিনুল হক। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নাসিরুল আলমের সভাপতিত্বে এ সময় উপকৃষি সম্প্রসারণ কর্মকর্তা সহ অংশগ্রহণকারী কৃষকগণ উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে উত্তম কৃষি পদ্ধতি বিষয়ে ধারণা দেওয়া হয়।
রামুতে পাঁচশো সত্তর গ্রাম ক্রিস্টাল ম্যাথ আইস সহ একজন মাদক কারবারিকে আটক করা হয়েছে। চাকমারকুল ইউনিয়নের কলঘর বাজার এলাকা থেকে গতকাল বিকেলে র্যাব পনেরো তাকে আটক করে। র্যাবের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে র্যাবের সিপিএসসি ক্যাম্পে অভিযান পরিচালনা করে। এ সময় মাদক কারবারি মোহাম্মদ জুবাইরকে গ্রেপ্তার করা হয়। সে কক্সবাজার সদর উপজেলা ভারুয়াখালী ইউনিয়নের ননামিয়া পাড়ার মৃত মুক্তার আহমদের পুত্র। এ বিষয়ে রামু থানায় লিখিত এজাহার দাখিল করা হয়েছে। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সে সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা ছত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ন মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে বিকেল চারটা ছাপ্পান্ন মিনিটে, চলবে রাত দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা পঁচিশ মিনিটে, চলবে ভোর রাত চারটা সাতান্ন মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর রাত চারটা সাতান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।